Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এই যে বাড়িতে একটা নতুন সদস্য চলে এসেছে, তো এটাই আজকে সেট করা হলো। তো আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এটা সেট করতে গিয়ে আরেকটা কাণ্ড হয়ে গেছে। আর এর আগের ভিডিওতেও বলেছিলাম যে সামনেই আদ্রিয়ানের জন্মদিন, তো সেই তরফেই ওর জন্য আর কি এটা গিফট করা হলো। আর এই দোলনাটা সেট করতে গিয়ে এই যে লম্বা যে স্ট্যান্ডটা, তো সেটা পড়ে গিয়ে একটা ফুল গাছের টব ভেঙে গেল এইমাত্র। তো যাই হোক, আসলে এটা অনলাইনে অর্ডার করা হয়েছে, তো তো সেট করে দিয়ে যায়নি, নিজেদেরই সেটা করতে হয়েছে। আর অনেকটা বেশ বড় জায়গা লাগছে, মানে দেখে অতটা বোঝা যায় না যে এতটা জায়গা লাগবে, আর বেশ ভারী আছে। আর ওই যে লম্বা মতো স্ট্যান্ডটা, ভাগ্যিস একটা ফুল গাছ বা ফুলের যে টব তার উপর দিয়ে গেছে, না হলে টাইলসটা পুরো ভেঙে যেত। আর গাছটার কিছু হয়নি, জাস্ট ফুলের টবটা একটু ভেঙে গেছে সাইড দিয়ে। তো চলুন তারপরে শুরু করি সারাদিন। আর কালকে হচ্ছে আদ্রিয়ানের বার্থডে, তো আগের দিন কি করলাম না করলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এই ভিডিওটার সাথে আজকে যাবে হচ্ছে, যখন এই দোলনাটা আসে আদি এতটা এক্সাইটেড ছিল, মানে যখন থেকে ওকে বলা হয়েছে দোলনা দোলনা, আর এমনিতেইও ভীষণ পছন্দ করতো, তো ওর এক্সাইটমেন্টের জন্য সেটা আমি আর কি ক্যাপচার করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো চলুন সেটা একবার দেখে নেওয়া যাক।
আই না আম্মা চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আই চলবে, আচ্ছা আই.
পাগল করে দিচ্ছে তো, তোকে দেবই না আমি, যা।
হ্যাঁ দেখছো।
ওকে বলা হচ্ছে যে দোলনাটা আমরা চড়বো, ও কাউকে চড়তে দেবে না, না শুধু আই চড়বে। তো এটা ছিল একদিন আগের ভিডিও। তো তারপরে চলুন আবার আজকের দিনে কন্টিনিউ করা যাক। তো এইখানে এই যে একটা দাদা এসেছে আর ও ওর সাথে খেলছে। এর আগের ভিডিওতেও অনেকবার ওকে দেখানো হয়েছে। আসলে একদম আমাদের মানে ঘরের সাথে যে ঘর লাগানো আর কি, পাশের বাড়ি, তো ওর ওদের বাড়িতে হচ্ছে ওর মামা বাড়ি। আর ও যখনই আসে তখনই আদি কী করে ওকে ডাকে, মানে ও আসতে না চাইলে ওকে জানলা দিয়ে জোর করে ডাকবে, দাদা আয় দাদা আয়। আসলে ও আসলে ও একটু খেলতে পারে, ওরও ভালো লাগে। আর এই যে দুজনা এখানে খেলছে, আর ও আজকে চলে যাবে। ওকে বারবার বলা হচ্ছে যে তুই থাক, ভাইয়ের বার্থডে আছে সামনে, কিন্তু ওর একটা বাড়িতে কোনো অকেশন আছে, তার জন্য ওকে চলে যেতে হবে। তো ও এই যে ঢাক বাজাচ্ছে আর ও তার সাথে সাথে তালে তালে বাজাচ্ছে, এতক্ষণ তো নাচ করছিল। এইবার দেখুন আদি কী করছে, কি করছিল বুঝতে পেরেছেন? ওই যে যেটাকে করতাল বলি আমরা, তো সেই করতালটাকে এরকম একই টাইপের মানে মাপে নিয়ে ও এরকম বলছে মাম মাম, মানে মাছওয়ালা যখন আসে না তখন যে দাঁড়ি পাল্লাতে, তো মাছ তো এখন ওইগুলোতেই মাপা হয়, তো সেইটাও কোনো না কোনো দিন দেখেছে। তারপর থেকে ও করতালটাকে সেই দাঁড়িপাল্লা বানিয়ে দিয়েছে। মানে আমি একদিন নিজেই বুঝতে পারছি না যে ও কী করছে। তারপরে দেখলাম ও ওটা এরকম সমান করার চেষ্টা করছে, করে এরকম হাত ঝুলিয়ে বলছে মা আমার মাম। মানে দেখে জাস্ট অবাক হয়ে গেছি। ও যেটা একবার দেখে সেটা ভীষণভাবে মনে রাখতে পারে।
তো চলুন তারপরে ওরা খেলতে থাকুক। আমি এইদিকে আগের বারের মতনই সমস্ত জিনিসপত্র সব বার করছি। আর বাটিগুলো দেখছিলাম যে এই কটাতে হবে নাকি না আরও কয়েকটা লাগবে। আর দুটো থালা বার করছি, একটার মধ্যে ফল দেবো আর একটার মধ্যে ভাত টাত ওইগুলো দেবো। আগের বার যে টফি বা অনেক কিছু দিয়েছিলাম, চিপস টিপস, ওইগুলো এবার কিচ্ছু দেবো না, কারণ আগের বারও বুঝতো না, কিন্তু এখনও ওগুলো বোঝে। ওটা দেখলেই না খাওয়ার বায়না করবে, তো তার জন্য ওই থালাটা পুরো দেবোই না। আর বাটিগুলো আরেকবার ভালো করে মাজিয়ে নিলাম লেবু দিয়ে, কেমন একটা দাগ দাগ হয়ে গেছিলো। তো যাক, এখন বেশ একটু নতুন নতুন লাগছে। তবে এগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, মানে বড় হলে কি হয় মাছ টাছ এইগুলো দিলে বেশ ধরে, আর ছোট বাটিতে না মাছটাই ধরতে চায় না। তো চলুন তারপরে দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা। আর এই যে চলে এসেছি ছাদে, ওই যে টপটা ভেঙে গেছিলো তো সেইটাই আর কি ব্যবস্থা করা হচ্ছে। আর এইদিকে চলছে পরিষ্কারের কাজ, মানে বাড়িতে একটা অনুষ্ঠান হলে যাওয়া হয় আগের দিন, মানে নিজেদের আগের দিনের একটা খাটনি, তারপরে অনুষ্ঠান তো বাদই দিলাম, পরের দিন তার থেকে দ্বিগুণ খাটনি। তো এইখানে ছাদটা ঝাড় দেওয়া হয়েছে, যেহেতু আমাদের বাড়িতে এমনি জায়গা একদমই কম, যা কিছু হয় অনুষ্ঠান ছাদেই করতে হয়, এছাড়া আর একটুও জায়গা নেই। আর এই ঘরটার মধ্যে রান্না টান্না করা হবে, খেতেও দেওয়া হতে পারে, কারণ ওয়েদারের উপর সবটা ডিপেন্ড করছে। তা না হলে সবটাই বাইরে করা হবে, যদি বৃষ্টি না হয় তাহলে রান্না খাওয়া সবটাই ছাদের উপর করা হবে, আর যদি বাই চান্স বৃষ্টি হয় তাহলে ভেতরে। আর এই যে এই টব দুটো সে আগের দিনকে নতুনই কিনে আনা হয়েছিল, এই যে নতুন একটা গাছও নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী গাছ। তো এটার জন্যই টব আনা হয়েছিল, আর একটা এক্সট্রা এনে রেখেছিলাম, ভালোই হলো। তো ওই এক্সট্রা যে টবটা ঘরে ছিল, তো সেটাতে আজকে যে টব ভেঙে গেছে সেটা তো আর জানতাম না ভেঙে যাবে, তো ওটাতে ওটা লাগিয়ে দিলাম, আর এইটাতে এই তুলসী গাছটা লাগিয়ে দিলাম। ব্যাস মোটামুটি সব সেট হয়ে গেছে। ওদিকে ছাদ টাদ সব পরিষ্কার হয়ে গেছে, আমারও মোটামুটি অনেকগুলো কাজ হয়ে গেছে। আর এইবার হচ্ছে গিয়ে মেন যে কাজ করবো সেটা হচ্ছে যা মুদি সদাই যে যে জিনিসগুলো এনেছিলো সেইগুলো আমাকে মেলাতে হবে। কালকে রান্নার যখন মাসি আসবে তাকে সেগুলো মিলিয়ে দিতে হবে। আর আদি এদিকে ঘুম থেকে উঠে গেছে, তো একটু ঝিমাচ্ছে, তাই ওকে দোলনায় বসিয়ে দিয়েছি, ও চুপচাপ এখানে দোলনা চড়ুক। আমি সেই ফাঁকে সন্ধেটা দিয়ে নিই, ওর খাবারটা রেডি করে নিই। আর আজকে না দুপুরবেলা একটুও শুতে পারিনি, তো এই যে ওর খাবারও এখানে রেডি। আজকে দেবো আম দিয়ে, মুড়ি দিয়ে, ছাতু দিয়ে। বিকেলবেলা বেশিরভাগটাই এটা খাচ্ছে, যে কদিন আমের সিজন আছে। তবে আজকাল একদমই ও কিছু খেতে চাইছে না, মানে এইটা এখনও ঘুম থেকে উঠেছে, মোটামুটি আধা ঘন্টা পর ওকে খাওয়াবো, সেটাও মানে খাওয়াতে খাওয়াতে এক ঘন্টা কাটিয়ে দেবে, মানে ওদিকে আবার রাতের খাওয়ার টাইম চলে আসে, এতটা সময় নিয়ে নেয়। তো চলুন এবার আমি এইগুলো একটু ঝটাপট করে মিলিয়ে নিই। ব্যাক টু ব্যাক দুটো অনুষ্ঠান, তাও আমি বলেছি যে শুধু বার্থডেটাই এখন আগে হোক, বার্থডে মিটে যাক, তারপরে আবার নেক্সট উইকে আবার একটা অনুষ্ঠান। তো সেই জন্য দুটো হলে না একবারে সব মিলে যাবে আর মাথা গন্ডগোল হয়ে যাবে, তার জন্য একটা একটা করেই বেটার। তো এটা ঠিকঠাক করে নিই, তাহলে কালকের কাজটা অনেকটা এগিয়ে যাবে। তো এখন এই যে ঘড়িতে বাজছে সাড়ে সাতটা মতন, এখানে ঠাম্মির সাথে খেলছে। ওর পাপা আসলে আজকে পাতা, গ্লাস, তারপরে টুপি, বার্থডের যা যা জিনিসপত্র, আর বেশিরভাগটা ভাই নিয়ে আসবে কালকে, মানে বেলুন ফেলুন সমস্ত কিছু ভাই নিয়ে আসবে। তো ও শুধু টুপিটা নিয়ে এসছে, তো সেই টুপি একটা আদিকে দিয়েছি, আর ও এটা নিয়ে কি হাসাহাসি করছে ঠাম্মির সাথে।
তুই করতে পার।
এই মনা পড়ে আস্তে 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 পড়বো। আমি পরে দিই, আমি পরে দিই, আমি পরে দিই, আমি পরে দিই, আমি পরে দাও। দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো। ও বর, ও ও বর, ও বর, তোমার বউ কোথায়? তোমার বউ কই?
ওর
বউ কোথায়? চলে গেছে। তোর বউ কই?
এই টাকা কেক কাটার সময় পড়বি তো? কেক কাটার সময়?
ও বাবা, আবার আবার আমি বলি, চুপ করে আছে, চুপ করে। ও মা।
এখন ঘড়িতে বাজছে রাত্রি ওই সাড়ে নটা মতো। আর এই যে এই ফুলগুলো নিয়ে চলে আসলো। আসলে আজকেও সন্ধ্যার থেকেই মানে সমস্ত কিছু যা মানে বাকি আছে সমস্ত করার চেষ্টা করছে কাজকর্মগুলো। আর কালকে শুধু মাছ মাংস মিষ্টি এইগুলো বাকি থাকলো, মানে যতটা এগিয়ে রাখা যায়, কারণ ওকে একা একাই আর কি সবটা ম্যানেজ করতে হবে। এবার কালকে ওইসব করতে গেলে না অনেকটা লেট হয়ে যায়, তো তার জন্য যতটা পারছে এগিয়ে রাখছে। তো এই ফুলগুলো নিয়ে আসলো। আর আমার না বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ভীষণ ফ্রেশ ফুল রাখতে খুব ভালো লাগে, আর একটু গন্ধও বেরোয়, তো এই জন্য এমনিও মানে ঘরে রাখতে কার না ভালো লাগে ফ্রেশ ফুল, তো একটু অনুষ্ঠানে না থাকলে ঠিক ভালো লাগে না। তো এইগুলোই আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আমি আদিকে নিয়েই করছি, কারণ এটা ফেলে রাখলে না আরও রাত হয়ে যাবে, আর ও কখন এসে সেটা করবে। তো চলুন তাহলে আজকে ভিডিওটা এখানেই আস্তে আস্তে শেষ করি। আগামীকাল আসতে চলেছে আদ্রিয়ানের বার্থডের ভিডিও, সেকেন্ড বার্থডে। তো সবাই আশা করি দেখবেন আর অনেক অনেক আশীর্বাদ করবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।